Good morning. জবা ফুল খুব সাধারণ একটা ফুল জানি, কিন্তু ছোট্ট একটা গাছে যখন এতগুলো একসাথে ফোটে, তাও আর এরকম একদম লাল টুকটুকে হয়ে দেখতে কিন্তু অপূর্ব লাগে। প্রত্যেক দিন এই গাছটায় একটা কি দুটো ফুল ফোটে। এটা আমার পাশেই নেইবার আঙ্কেলের, উনি দেখাশোনা করেন। কিন্তু আজকে দেখলাম বৃহস্পতিবার, তার উপর আবার গুরু পূর্ণিমা, তাই একসাথে পাঁচ পাঁচটা ফুল ফুটেছে। এই যে এপাশে একটা কুড়ি আর এই যে এখানে আরেকটা কুড়ি, মানে কালকে ওই দুটোই ফুটবে, কিন্তু আজকে দেখছি পাঁচটা, তাই ভাবলাম সবার সাথে একবার শেয়ার করি। ব্রেকফাস্ট সবার হয়ে গেছে, এখন 10টা মতন বাজে, এখন তো প্লে টাইম। এই যে চলে এসেছে আরেকটা ছোট্ট পাখি, এখন ওর নিচে পা কুলায়, তাই জন্য এই সাইকেলটা নিয়ে অনেকক্ষণ খেলে। 1-1.5 ঘন্টা এদের সাথে আরামসে কেটে যায় আমার। আর তার উপরে এই সাইকেলটাকে সাজানো হয়েছে তো, ওই জন্য এদের দুজনের আর মজা ধরছে না। চলুন ওদের জন্য একটুখানি তরমুজ কেটে আনি। এটা $3 না এরকম অর্ধেক তরমুজ বিক্রি হচ্ছিলো। আবার এইভাবে পিস পিস করে যেরকমভাবে আমি কাটছি না, এইরকম করে আবার 4টে পিস বিক্রি করে $2, সেটাই আবার ওদের খুব লাভ। কিন্তু গোটা তরমুজটা কিনলে আরও চিপ হবে, কিন্তু আমাদের এই অর্ধেকটাই যথেষ্ট। গোটা আনলে আবার অনেক বেশি দিন ধরে খেতে হয়। যাই হোক, ওদেরকে এই পিসগুলো কেটে দিই, ওরা বসে বসে খাবে এখন শেয়ার করে করে। আর বাকিগুলো আমি এরকম কন্টেনারে পরের জন্য তুলে রাখলাম, ফ্রিজে রেখে দেবো, যখন দরকার হবে একটু ঠান্ডা ঠান্ডা বের করে খাবো। যাই হোক, আজ আর মাঝখানে একদম সময় পাইনি, খুব হালকা করে মটরশুঁটি, একটু কাজু কিশমিশ আর অল্প কয়েকটা পনির দিয়ে এরকম একটা পোলাও করে নিয়েছি। এই পোলাওটা এমনি এমনিই খাওয়া যায়, একটুখানি মিষ্টি দিয়ে দিলে খুব ভালো লাগে। আমার আগের দিনে একটু সয়াবিন ছিল, ওইটা নিয়ে বসলাম। এখন সন্ধ্যে 6টা মতন বাজে, এসেছি আমার সব থেকে ফেভারিট ডেজার্ট frozen yogurt খেতে। হ্যাঁ, মানে জমানো টক দই আর কি। এই যে দেখুন এত রকমের জিনিস এখানে পাওয়া যায়, কাপ আইসক্রিম, কোনস, বোবা ইত্যাদি ইত্যাদি। ফার্স্টে এই যে টপিংসগুলো দেখাই, মানে আপনি যে frozen yogurt বা জমানো টক দইয়ের আইসক্রিমটা নেবেন তার উপরে কী কী টপিংস। এখানে যে 10টা কন্টেনারে রাখা রয়েছে এগুলো সব ড্রাই ফ্রুটস আর সিডস। পাশে রয়েছে আম, তরমুজ, কিউই, গ্রেপস, পাইনঅ্যাপেল। আমরা আজকে যেটা নিচ্ছি ওটা হচ্ছে নাটা দে কোকো, মানে নারকেলের জলটাকে জেলির মতন কনসিস্টেন্সিতে বানিয়েছে। আর মাঝেরটা হচ্ছে ম্যাঙ্গো বোবা, সামনেরটা স্ট্রবেরি বোবা। আর এপাশের যে সসটা ওটা পেস্তা সস, মাঝেরটা হলো স্ট্রবেরি সস, সামনেরটা ম্যাঙ্গো সস। আমরা পেস্তা সসটা নিয়েছি। আর এই পাশটায় দেখুন, এই পাশে হচ্ছে সব চকলেটের sauce, white chocolate, dark chocolate, caramel ইত্যাদি। আজকে লার্জ, তাই 3টে টপিং পেলাম। ফার্স্টে আইভিকে দিই।
কেমন?
সামনে আরও একজন রয়েছে, তাকেও তো একটু টেস্ট করাতে হবে। দুটো চামচ আমরা চেয়েছি, একটা আমরা দুজন শেয়ার করে নেব, আরেকটা আইভিকে দিয়ে দিতে হবে, ও নিজে নিজে খাবে, আমার কাছে ওই প্রথমটাই খাবে। আজকে যে দোকানে এই ফ্রোজেন ইয়োগার্টটা খেতে এসেছি, এটা বেসিক্যালি একটা আইসক্রিমেরই দোকান। ফ্রোজেন ইয়োগার্টটাকে আমি আইসক্রিম বলছি ঠিকই, কিন্তু এটা actually counted as frozen dessert, not as ice cream. কারণ জমানো টক দইতে তো আর আলাদা করে কোনো ক্রিম দিতে হয় না। যাই হোক, মোটা হওয়ার ভয় ছাড়া 0% সুগার আর লেস ক্যালোরিতে এরকম আইসক্রিমের মজা নিতে ফ্রোজেন ইয়োগার্টে জড়ি মেলা ভার। বর্তমানে এটাই আমার সবথেকে ফেভারিট ডেজার্ট। হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেছি যখন তখন সন্ধে হয়ে গেছে। আজকে গুরু পূর্ণিমা, তেমন কোনো বিশেষ পুজোর আয়োজন করতে পারিনি, কিন্তু আজকে আমার বাড়ির কথা খুব মনে পড়ছে। আমার বাড়ির পাশেই তো দুর্গা মন্দির, এমনি পূর্ণিমাগুলোয় সেখানে বেশ বড় করে পুজো হয়, আবার এই গুরু পূর্ণিমা, রাস পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, এগুলোতে তো আরও বড় বড় করে পুজো হয়। এখানে যেন সব কিছুই চুপচাপ, কী আর করা যাবে। তবে একটা ভালো জিনিস আছে, আমার বাড়ির সামনের যে করিডোরটা আছে, ওই ব্যালকনি থেকে না একটা দারুণ দৃশ্য দেখা যায়। আসুন, এই যে দেখুন, একদম আমার বাড়ির সামনের করিডোরে দাঁড়ালে এরকম ডালিম গাছের ফাঁক দিয়ে চাঁদ দেখা যায়। আর একটুখানি এগিয়ে গেলে এই যে জবা ফুলের গাছটা সকালে যেটা দেখিয়েছিলাম, তার সামনে তো একদম পরিষ্কার খোলা আকাশ। ওমা, গাছটায় দেখছি আজকে সব ফুলগুলোই তুলে নিয়েছে আঙ্কেল, নয়তো একটা অন্তত রেখে দেয়, কি জানি। যাই হোক, এই যে দেখছেন না অন্ধকার অন্ধকার জায়গাগুলোয়, এগুলো কিন্তু পুরো গাছ দিয়ে ঘেরা। একদিন সকালে বা বিকেলের দিকে দেখাবো। আর এই যে বাড়িগুলোতে আলো জ্বলছে, আমার সেই ক্লাস 7-8-এর কম্পিউটার রুমের কথা মনে পড়ে যায়। ওই পেইন্টে বসে বসে এই জাতীয় জিনিস আঁকতাম। আকাশে বড় করে একটা চাঁদ এঁকে দিতাম, আর নিচে বাড়িতে হলুদ, নীল, লাল এরকম আলো জ্বলতো। তবে আজ যখন সত্যিকারেরই এগুলো দেখছি, খুব নস্টালজিক ফিল হচ্ছে। এত মিষ্টি হাওয়া দিচ্ছে, সারাটা দিন চুলে একটা বান করে রেখে দিই, এই এতক্ষণে একটু চুল খুলে চুলটায় হাওয়া লাগাচ্ছি। ডেফিনেটলি আজকের চাঁদটায় একটা আলাদা রকম ব্যাপার রয়েছে, আর তার সাথে এই হাওয়াতে আজকে আমার সারাদিনের ক্লান্তিটাও হাওয়া হয়ে গেল। ভিডিওটাও আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা আমাকে জানাবেন কমেন্টসে, ভালো লাগলে লাইক করবেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, অন্য কোনো পথে, অন্য রকম স্বাদে। আজ আসি।